তিন তিন
না,
3 3।
এই যে এরকম মামা, এরকম এরকম 1
তিন বললে ও তিনই লিখবে।
নাকটা নাকটা বসে কত ভাই?
2 এরকম করে লেখো।
ওই তো দুইটা লেখো। এই একবার ঘোরাও।
আরেকবার আরেকবার ঘুরো।
এই পায়েল, পায়েল দেখতো একটু আমার মোবাইলটা।
কি
এবার তোমার নাম লেখো, নাম লেখো।
নাম লেখো টি। হ্যাঁ, তারপরে আই.
হাই, হ্যাঁ করো।
পারে পারে, এইবারে ভুল হয়।
হ্যালো,
ওয়াই
এই যে পূজা হইতেছে রে, তোরা কই?
এ,
জানো তো, জানো তো।
হ্যাঁ গুলায় ফেলে।
তোরা কি আজকে আসতেছিস?
শামুকতলা।
হ্যাঁ, তারপরে কি?
এই খারু বাজে আসবি?
হ্যাঁ, তারপর লাস্টে কি হবে মামা?
হ্যাঁ, এই তো।
ঠিক আছে আয়।
এই করো, দেখো।
আমি ওই যে খারু বাজে আসছি, ওই যে বড়টাকে হাতে করে দিতেছে বাবা।
বাবা, এই স্টাইলের ছবি মতো, বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাবা,
টিএসটি গেল রে।
দেখ পায়েল তিয়াস লিখছে কি সুন্দর।
কি?
ওমা,
সরো থেকে যোগ্য করে দিই, সরো
হ্যাঁ হয়ে গেছে মামা, তুমি চলে আসো এদিকে, তুমি
হ্যাঁ 3 বছর।
সরো ওদি সরো।
সব
ওম নমো নমো সরস্বত্যায় নমো। এতে গন্ধপুষ্প অগ্নি দেবতাভ্যায় নমো। এতে শ্রী অগ্নি দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ সন্নিধে সন্নিরুদ্ধ অত্রাহিতং পুরুষ মম পূজাং গৃহীত। এতে গন্ধে
এটা ধরো, বাংলা
ওই গ্যাস লাইটটা দে।
গ্যাস লাইটটা দে।
ওং বলো নমো ওইং সরস্বত দেবীভ্য স্বাহা।
বলো বলো।
যাও যাও।
এদিকে এসো, এদিকে এসো, তোমার গরম
তারটা লাগে।
এত সঘৃতং ওম অগ্নে স্বাহা,
লাগতেছে না, গরম গরম।
টাকা শোনা, টাকা আমার দিকে
ওম গণগণপতে স্বাহা,
টাকা টাকা মামা,
টাকা।
ওম যমে স্বাহা, ওম শীতলে
টাকা।
কি হয়েছে
স্বাহা, ওম আদিত্যাদি নবগ্রহ দেবতাভ্যে স্বাহা।
তাহলে আমার
আজকে ওই যে এর হাতে খড়ি দিল, হাতে খড়ি। শোনা, এর একটা পুড়ে যাবে, ছাই হবি হাত দেখিস।
এত সঘৃতং ওম অগ্নি দেবতাভ্যে স্বাহা, ওম সঘৃতং অগ্নে স্বাহা।
মা গো, কোথায় হাত দেয় চিংড়ির সাহস দেখ, চোখে যাবে।
এত সঘৃতং ওম অগ্নি
শোনাই?
যজ্ঞের আগুনটা কি উঠছিল ভাই, অনেক উঁচুতে উঠছিল।
দেবতাভ্যে স্বাহা। কই কলা কই? একটা পান সুপারি
কলা দে, পান দে, পান দে মা।
চলে আয় মামা, হিট লাগলে গরম লাগলে চলে আসো এদিকে।
কাঁচা সুপারি।
আসে কাঁচা সুপারি।
হাসপাতালে।
তাই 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 মা তাই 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 আমার বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিনছি। উরে বাবা উরে বাবা, কান্দে কান্দে না কান্দে না। বাবা আমার উঙ্গে বাবা, আমার কুটু বাবা, আমার পাপি বাবা। দুজনে কাঁচামাচি হচ্ছে, দুজনে কাঁচামাচি হচ্ছে। এটা আমার বাড়ি, তোর বাড়ি না। আমি বাবা খারাপ হয়ে যাচ্ছে। শাকের ভাতে রান্না ভাতে রে।
সরো পচা ছেলে, এই জন্য খুব পচা ছেলে, খুব পচা ছেলে, খুব পচা ছেলে। মামা ভাই ব্যথা পাবে, মাথা যেমন করে না,
দাঁড়াও বন্ধুরা, দেখো আমি কি করতেছি, চামড়া তো উঠাচ্ছি।
ব্যথা হবে।
আমার ব্যথা হয়নি, আবার কি
কি
আমার ব্যথা হয়নি, আমি কি করব?
তোর ব্যথা হলে তুই চিল্লাবি না, ওই জন্য বললাম করিস না।
বোকা।
বাবা।
হচ্ছে না আমার।
মার খাবি? আবার আবার আবার, মার দিব? হ্যাঁ, এই ইস রে, একটা মারবো, একটা মারবো, একটা মারবো।
দেখি না বোকা দিন কি করে।
উফ, একটু আগে হাতে কামড় দিছে, এখন আবার।
ও উস্তু পাগি কান্দা। হ্যাঁ, কত তোমার কত?
আমার এখনো ঠান্ডা লাগে। গরম। যদি কোষার থেকে একটা গরম আসে, কোষার থেকে একটা গরম আসে। বাবা, এইখানে বসেছিল, এখান থেকে একা একা উঠলো। ভাবা যায় কি লেভেলের দুষ্টামি হয়ে গেছে। হ্যাঁ শোনাই শোনাই, তোর ভাইটা কি লেভেলের দুষ্টামি হয়ে গেছে ভাবা যায়? ভাবা যায় তুই বল। সর, ভাই মাত্র খাইছে না, বমি করে দিবে, ছড়। আবার নামাই দিছি, এখানে বসাই দিছি। মস্তান, এই মুখে দিবি না। ধরলো ধরলো ধরলো। পাপা এদিকে আসো, আসো। পাপা পাপা কুলে কই আয়। চলে গেলাম আমি, চলে গেলাম, থাক, টাটা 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 টাটা, চলে গেলাম, তুই থাক। দেখছো আমি যেই বলছি চলে যাবো, থাক, টাটা বাবা, টাটা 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 বাবা, টাটা।
কি করে লাইটটা দিস নাকি?
মন্দিরে? তুমি তো ঘুমাইছিলাম, আমি তো কইছিলাম তোমার, ডাকছিলাম তো, তুমি গেলা না কেন? কালকে যাবে সকালে। কি হয়েছে? প্রসাদ নিয়ে আসছি তো, কত প্রসাদ, প্রসাদ
রাগ করে এইভাবে কে থাকে ভাই?
প্রসাদ নিয়ে আসছি, প্রসাদ নিয়ে আসছি। আসো, কলাটা থাক। কি করে
আম্মা আম্মা আম্মা, কে আসবি না বলে? এখন না, এটা এখন খাইলে একদম অ্যাসিডিটি হয়ে শেষ। অন্য ফল খাও। বা কে আম্মা আসছে পূজা দিয়ে।
সস্তা খাবো।
কথা এত সুন্দর জানে, আমি আসলে যাই।
মাম্মা তুমি একা একা খাচ্ছ?
জামাটা ঠিক করে তো।
ঠিক করে দিই, কোনো ব্যাপার না। কি দিয়ে খাচ্ছ মাম্মা?
আলু দিয়ে।
আলু দিয়ে? ভালো লাগছে খাইতে? মাম্মা মাখাই দিচ্ছে আর তুমি একা একা খাচ্ছ?
ওই বটবটি এক টমেটো দিয়ে একদিন তরকারি করছি না,
খাও। বটবটি না গো, মটরশুঁটি।
মটরশুঁটি আর ইসে দিয়ে তরকারি।
এদিকে দাদান খাচ্ছে।
টমেটো দিলে আর ভালো হতো।
ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে খাও, পরিষ্কার করে খাবা।
টমেটো একটা ছিল, দিছি তো, একটা
হ্যাঁ, তারপরে কিন্তু
একটা টমেটো ছিল তো।
ছিল, এই যে এতগুলো।
দাঁড়াও না, দাঁড়াও না, একটা ভিডিও করতেছি। শোনো না কি বলি, তুমি শেষ করলে কিন্তু বন্ধুদের দেখাবো যে তুমি খাওয়াটা শেষ করছো একা একা, ঠিক আছে? হ্যাঁ, ভালো করে খাও, আস্তে আস্তে ভালো করে খাও।
দেখো বেটা, দেখো যেন পাগল হয়ে গেছে একদিন। না, Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Payel, hey to you.
জন্মদিন তো তোর।
আমাকে দেখে ভিডিও করতেছে না তো আমি কি করবো, ওই জন্য আমার
আমি করতেছি না
বা দাবাই না করতেছে, দে আমাকে দে, আমি করি।
ভিডিও আমি করি। দাঁড়া, এই ব্যাটারি, এই তুই দাঁড়াইছিস, দেখ ভিডিওর মধ্যে দাঁড়াইলে। এই টাকা 12টার সময় কে ওঠে ঘুম থেকে?
যে
ঘুমায় পড়বি কিন্তু মাম্মা এখনই। আসো শোনা, আসো কোলে আসো।
ও করতো না, তুমি ব্যাটারি নেই তো।
এটা হচ্ছে লঙ্গর, এখানে গাছ দিয়ে রেখে না।
ও লাথি লথি মাইরে দিবে।
চেঙ্গা ঠিক নাই, এই চেঙ্গা ঠিক নাই, পা দে। আরে ঘটনাটা কি যে ওই ব্যাটার পা দিছে।
বলো কেউ।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এ দেখো, happy বেটা লাত্তি মেরে যাচ্ছে আমাকে। সবাই লাগবে। খাও খাও খাও,
মেয়েকে খাওয়া যাবে,
মেয়ে খাওয়া
ছেলে খাবে নাকি?
হেল খাবে, সবাই খা, একটু খা। সবাই এই যে এই যে এই যে
দে না বাবুকে, দে না আগে।
আমার বেটা বর পাইছে, বর পড়েছে, এটা খা। কেমন দেখছি?
দে তো বাবা খাবে নাকি এক টুকরা দে।
দরকার নাই, মিষ্টি জিনিস না।
দিব না একটু?
না, সকালবেলা দিলে দিতে পারো, এখন আর দিও না। রাত্রেবেলা দিলে বুঝো না হজম।